নমস্কার অন্তরমম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অন্তর মম হে নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে জাগ্রত করো উত্তত কর নির্ভয় করো হে মঙ্গল করো নিরলস নিঃসংশয় করো হে অন্তর মম বিকশিত করো অন্তর তর হে যুক্ত করো হে সবার সঙ্গে মুক্ত করো হে বন্ধ সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মমচিত নিস্পন্দিত করো হে নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে অন্তরু মমু বিকশিত করো অন্তরু তরু হে নমস্কার